আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। এখন শিরোনামে আপনাদেরকে সাতটি কোম্পানি, অর্থাৎ গতকাল যে টপ সেভেন কোম্পানি নিয়ে আপনাদের সাথে আলোচনা করেছিলাম, সে সাতটি কোম্পানির আজকের দিন শেষে সূচকের এই ছাব্বিশ পয়েন্ট বৃদ্ধির পর তার অবস্থান কি, অর্থাৎ সকালবেলা তাদের কি অবস্থানে ছিল এবং ট্রেড শেষে এখন কি অবস্থান হয়েছে সেটা নিয়ে আপনার সাথে বিস্তারিত আলোচনা করব। এর পাশাপাশি আপনার সাথে আলোচনা করব যে সমস্ত কোম্পানি আমাদের ওয়াচ লিস্টে রয়েছে, যাদেরকে আমরা লাভ রিয়্যাক্ট দিয়ে ওয়াচ লিস্টে রিমার্ক করে থাকি, সে সমস্ত কোম্পানিও আপনার সাথে একটু তুলে ধরার চেষ্টা করব। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। একটু সময় নিয়ে বিস্তারিত আলোচনা সংযুক্ত থাকুন। আজকে দিন শেষে আমরা দেখেছি আজকে চারশো উনাশি কোটি লেনদেন হয়েছে এবং অ্যাডভান্স হয়েছে, অর্থাৎ সূচকের দাম বৃদ্ধি, কোম্পানির দাম বৃদ্ধি পেয়েছে দুইশো পঁচাত্তর কোম্পানি এবং ডিক্লাইন হয়েছে অর্থাৎ দরপতন হয়েছে আটষট্টি কোম্পানি, আনচেঞ্জ অর্থাৎ পরিবর্তন হয় নাই উনপঞ্চাশটি কোম্পানি। আচ্ছা, আমরা এখন একটু সূচকের এই প্রান্ত থেকে বের হয়ে আমরা একটু চলে যাই যে আমাদের ওয়াচ লিস্টের যে টপ সেভেন যে কোম্পানি ছিল, এই টপ সেভেন কোম্পানি নিয়ে আমরা একটু আলোচনা করব। আপনারা পুরো সময় জুড়ে আমাদের সাথে থাকার জন্য অত্যন্ত অনুরোধ করব। এবং আজকে শুধু ষাটটি কোম্পানি নিয়ে আপনাদের উল্লেখ করার অর্থ হচ্ছে যে আমরা রাইট ট্র্যাকে আছি, আমরা সঠিক পথে আছি এবং আমাদের সিদ্ধান্ত যে সঠিক এটা আমরা অনেক ক্ষেত্রে প্রুভ করতে পেরেছি। কারণ এই বাজারটা হচ্ছে তথ্য সমৃদ্ধের বাজার, এ বাজার হচ্ছে প্যাশনেটের বাজার। যারা যত বেশি ধৈর্যশীল হবে, যত তথ্য আপনার সমৃদ্ধশীল হবেন, যত সুপরিকল্পনা করতে পারবেন এবং যত আপনি সঠিক ডিসিশান নিয়ে সঠিক গন্তব্যে এগিয়ে যেতে পারবেন, আপনার অভিষ্ট লক্ষ্যে যেতে যতই বাধা আসুক, আপনি যদি আপনার সিদ্ধান্তেও যদি অবিচল থাকেন, আপনার লক্ষ্য থেকে কেউ বিচ্যুতি ঘটাতে পারবে না। সো চলে আসি মূল আলোচনায়। ইসলামিক ব্যাংক নিয়ে আমরা প্রথমে আলোচনা করব আজকে। একটু সাথে থাকুন, আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সেই ইসলামী ব্যাংকে। ইসলামী ব্যাংক ইসলামী ব্যাংকে আজকে দেখুন, আজকে দর বৃদ্ধি হয়েছে দুই টাকা চল্লিশ পয়সা এবং আজকে হাত বদল হয়েছে পনেরো লক্ষ আটাত্তর হাজার, অর্থাৎ ক্লোজিং প্রাইস হচ্ছে বিয়াল্লিশ টাকা নব্বই পয়সা। আজকে আমরা যে দিন শেষে দেখতে পাচ্ছি যে ইসলামিক ব্যাংক আজকেও প্রায় হল্টেড ছিল ডে লং, বাট কিছু সময়ের জন্য এটা ছেড়ে দিয়েছে, কিন্তু দর বৃদ্ধি পেয়েছে দুই টাকা চল্লিশ পয়সা এবং পনেরো লক্ষ আটাত্তর হাজার এখানে দাম বৃদ্ধি পেয়েছে, লেনদেন হয়েছে এবং ক্লোজিং প্রাইস হচ্ছে বিয়াল্লিশ টাকা নব্বই পয়সা। এরপর আমরা চলে যাব বিএসসি এবং সেখানে আমরা একটু আলোচনা করব। একটু সাথে থাকবেন আপনারা ধৈর্য ধরে করে। আমি আপনাদেরকে যে কথাটা বলেছি যে টপ সেভেনটা নিয়ে আলোচনা করব, এর পাশাপাশি টপ সেভেন একটা তালিকা আমি আপনার শেষে ছবিতে দিয়ে দেবো, আপনার জন্য দেখতে পাবেন টপ সেভেনের এই বিষয়গুলো যে আমি উল্লেখ করছি সেটা আপনারা দেখতে পাবেন। আমাদের শিপিং কর্পোরেশন, সেখানে আপনার লেনদেন হয়েছে এখানে চার লক্ষ ছয়চল্লিশ হাজার। বাংলাদেশ শিপিং কর্পোরেশন লেনদেন চার লক্ষ ছয়চল্লিশ হাজার, এখানে দাম বৃদ্ধি পেয়েছে তিরিশ পয়সা এবং আজকে ক্লোজিং প্রাইস হয়েছে নব্বই টাকা সত্তর পয়সা। সো এরপরে আমরা চলে যাব এরপর আমরা চলে যাব দেশ গার্মেন্টস। আপনারা জানেন যে দেশ গার্মেন্টস আজকে ডে লং হল্ট ছিল এবং অবশ্যই আমরা সেই টপ লিস্টের মধ্যে কিন্তু আমাদের এই ইসলামিক ব্যাংক রয়েছে, বিএসসি রয়েছে, দেশ গার্মেন্টস রয়েছে। আমরা যে টপ টোয়েন্টি দিয়েছিলাম, আপনাদের হয়তো অবশ্যই সেই ভিডিওটি দেখেছেন, আপনাদের মনে রয়েছে যে আমরা টপ টোয়েন্টির মধ্যে থেকে আবার কিছু দু একটা এদিক ওদিক করে আমরা টপ সেভেন আপনাদেরকে দিয়েছি, যেটা শুধুমাত্র ফর অনলি টেন ডেজ, দশ দিনের জন্য আমরা টপ সেভেন এই কোম্পানির ষাটটি দিয়েছিলাম। সুতরাং এটা নিয়ে আলোচনা করি। দেশ গার্মেন্টস আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে ক্লোজিং প্রাইস একশো পনেরো টাকা পঞ্চাশ পয়সা, একশো পনেরো মাইন্ডেড। আজকে হাত বদল হয়েছে তিন লক্ষ তেইশ হাজার এবং আজকে দর বৃদ্ধি হয়েছে দশ টাকা পঞ্চাশ পয়সা, দশ টাকা পঞ্চাশ পয়সা আজকেও দর বৃদ্ধি পেয়েছে। এরপর আমরা চলে যাব ব্র্যাক ব্যাংকে। হ্যাঁ, এরপর আমরা চলে যাচ্ছি ব্র্যাক ব্যাংকে, একটু সাথে থাকুন। ব্র্যাক ব্যাংক এখানে আমাদের দর বৃদ্ধি পেয়েছে পঞ্চাশ পয়সা, ব্র্যাক ব্যাংকে দর বৃদ্ধি পেয়েছে পঞ্চাশ পয়সা এবং ক্লোজিং প্রাইস হয়েছে একান্ন টাকা বিশ পয়সা এবং হাত বদল হয়েছে চব্বিশ লক্ষ, হাত বদল হয়েছে সরি আঠাশ লক্ষ তিপ্পান্ন হাজার এখানে হাত বদল হয়েছে ব্র্যাক ব্যাংক। সুতরাং দর বৃদ্ধি পেয়েছে, সেটা আমরা একটু চোখ রাখবো ব্র্যাক ব্যাংকের দিকে। এবং এরপরে আলোচনায় চলে যাচ্ছি আমরা Legacy food footwear, Legacy footwear আমরা একটু সাথে থাকবেন, আমি আপনাদেরকে নিয়ে যাব লিগাসি ফুটওয়্যারের সাথে। লিগাসি ফুটওয়্যার এখানে লিগাসি ফুটওয়্যারের দাম বৃদ্ধি পেয়েছে মাত্র আজকে বিশ পয়সা, কারণ আপনি জানেন যে টানা এদের দাম বৃদ্ধি ছিল এবং আজকে হাত বদল হয়েছে পাঁচ লক্ষ পাঁচ লক্ষ তেতাল্লিশ হাজার আজকে লিগাসি ফুটওয়্যারের হাত বদল হয়েছে এবং ক্লোজিং প্রাইস হয়েছে উনষাট হাজার, ক্লোজিং প্রাইস উনষাট টাকা সত্তর পয়সা লিগাসি ফুটওয়্যার। সো এরপর আমরা চলে যাব লাভেলো আইসক্রিমে। লাভেলো আইসক্রিম নিয়ে আপনাদেরকে একটি মজার তথ্য দিই। সকালবেলায় একটা ভিডিও আপনাদেরকে দিয়েছি লাইভ ট্রেডের সময়, সেখানে লাভেলো পঞ্চাশ পয়সা কিন্তু নেগেটিভ ছিল। যে কথাটা নিয়ে আপনাদের সাথে আমি আলোচনা করেছি যে অনেক সময় সকালবেলা দাম কমে থাকে, বিকালবেলা দাম বেড়ে যায়, আবার অনেক সময় সকালবেলা দাম বেশি থাকে, বিকালবেলা দাম কমে যায়। সুতরাং অনেক সময় শুধু ক্লোজিং প্রাইসের উপরেই সব কিছু নির্ভর করে না। আমরাও অনেকেই হয়তো অনেক কোম্পানির ক্ষেত্রে বেশি দামে আটকে রয়েছে, সেটা আমাদের ক্ষেত্রে হয়তো অন্যরকম, বাট যারা নতুন করে এই বাজারে ইনভেস্ট করছেন বা যারা এই খরার সময় অর্থাৎ এই খারাপ সময় যারা ইনভেস্ট করতে পারছেন, যাদের আপনার ক্যাশ ফ্লো অ্যাভেলেবল আছে, যাদের পোর্টফোলিওতে ব্যালেন্স রয়েছে, তারা কিন্তু নিয়মিত কিনছেন, তারা নিয়মিত বিক্রি করছেন। তাছাড়া যদি কেনা বেচা না হলে এই চারশো আটাত্তর কোটি পাঁচশো কোটি কারা লেনদেন করছে? নিশ্চয়ই আমাদের মতো না হলেও যারা ক্যাশ ফ্লো আছে, যাদের কাছে পর্যাপ্ত ক্যাশ রয়েছে, তারা কিন্তু লেনদেন করছেন, তারা কিন্তু ঠিকই প্রফিট নিতে পারছে। সুতরাং এটা একটা উজ্জ্বল দৃষ্টান্ত যে সকালবেলা আমরা দাম কম দেখেছি, কিন্তু বিকালবেলা ঠিক এসে আপনার এখানে দাম বৃদ্ধি পেয়েছে দুই টাকা তিরিশ পয়সা এবং পনেরো লক্ষ একুশ হাজার শেয়ার হাত বদল হয়েছে, ক্লোজিং প্রাইস হচ্ছে একশো টাকা। এবং আরেকটি কোম্পানি নিয়ে আমি আলোচনা করবো, এরপর আমি আপনাদেরকে সার্বিক বিষয়টা তুলে ধরবো, সেটা বিচ হ্যাচারি। বিচ হ্যাচারি নিয়ে একটু আলোচনা করব, সাথে থাকুন। এরপর আমি আপনাদের সাথে সার্বিক বিষয়টা নিয়ে একটু আলোচনা করবো। বিশেষ এটা দেখুন, এক টাকা তিরিশ পয়সা দাম বৃদ্ধি পেয়েছে এবং ক্লোজিং প্রাইস হয়েছে উনপঞ্চাশ টাকা ষাট পয়সা। এখানে চল্লিশ লক্ষ আঠারো হাজার শেয়ার এখানে হাত বদল হয়েছে। সো প্রিয় বন্ধুরা, আমি আপনাদেরকে এই সাতটি কোম্পানির একটি ছবি আপনাদেরকে দিয়ে দিব এবং আমাদের সাথে একটা আলোচনা করবেন। আমি আপনাদেরকে একটি বিষয়ে আলোচনা করি যে দেখুন, আমরা তো এসব ভিডিও করি, কোনো ট্রায়াল ভার্সন করতে পারি না। আমরা যত তাড়াতাড়ি সম্ভব চেষ্টা করি যে আপনাকে একটা তথ্য সমৃদ্ধ ভিডিও দেওয়ার জন্য। অনেক সময় ভাষাগত অনেক ভুল হয়ে যায়, অনেক সময় আমরা রিভিউ করার সুযোগ পাই না যে এই ভিডিওটা করলাম সেখানে কোনো ভুল হয়েছে কিনা, এটা দেখারও সময় পাওয়া যায় না। সো ছোটোখাটো ভুলগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমি মানুষ, আমার ভুল হতে পারে, আমরা আমি শিখতে চাই। আমি যদি কোনো ভুল করি আমাকে কারেকশন করে দেবেন। আমার যেমন এক ভাই, উনি ইসলামী ব্যাংকের কথা বলেছেন, হ্যাঁ প্রোনাউন্সিয়েশন আমার প্রবলেম হয়েছিল, বাট এখন আমি আপনার থেকে সবসময় আপনার কথাটা মনে আসছে, সেই জন্য আপনাকে আবারও অজস্র ধন্যবাদ এবং many many thanks to you brother. এটা আমি শিখতে চাই, আপনাদের সকলের কাছ থেকে আমি শিখতে চাই। I am a student of on this market, so I am just learning. So আমি আপনাদের কোনো এই ধরনের ইতিবাচক মন্তব্য কখনোই মন খারাপ করি না। আপনারা চেষ্টা করবেন সবসময় আমাকে গাইড দিবেন, পরামর্শ দিবেন এবং আপনাদের মন্তব্যগুলো যদি তুলে ধরেন তাহলে আমাদের মাধ্যমে আরও দশজন জানতে পারবে। এখন আমি আলোচনার এই জায়গায় চলে যাই যে আমরা যে সমস্ত কোম্পানি নিয়ে আপনাদের সাথে ওয়াচ লিস্টে রাখি, যেখান থেকে আমরা তথ্য নিয়ে আপনাদের সাথে কথা বলি, সেই কোম্পানিগুলো একটু স্ক্রিনে আছে, সেটা আপনি একটু দেখানোর জন্য আমি পরবর্তী আলোচনাগুলো করছি। দেখুন, আফতাব অটো নিয়ে আলোচনা করেছি, অগ্নি সিস্টেম নিয়ে আপনাদের সাথে আলোচনা করেছি, এআই নিয়ে আলোচনা করেছি, Anwar galvanising, Asiatic lab, Baraka power, Bata Bata shoe, bat B C, B D Thai, beach hatchery, best holdings, B P M L, BRAC bank, B S C, city bank, সিএনএটেক্স, Desh garments, emerald oil, family tex, fur chemical, Fortune, Fuwang ceramic, Gemini sea food, golden sun, G P, G P H Ispat, Hakkani pulp, I C B Sonali, Ifat auto, I F I C, Islami bank, K N Q, Keya cosmetic, K P C L, K P P L, K T L, legacy food, Linde B D, Lovello, Marico, Mercantile bank, Midas finance, Mir Akhtar, Monno ceramic, Monno fabrics, Navana C N G, Navana pharma, N F M L, N polymer, O M X, Orion infusion, Orion pharma, Peninsula, power grid, Pubali bank, Kashem, Rahima food, ring shine, Robi, Rupali bank, S Alam, cold roll steels limited, Sonali Ash, Sonali paper, S P ceramic, S P C L, Square pharma, style craft, Techno drug, unique hotel and resorts, Walton and western marine shipyard and giant spin. এই প্রায় সেভেন্টি টু কোম্পানি যেটা আমরা একটা কি বলে যে ফেভারিট লিস্টে রেখেছি, যে এই ফেভারিট লিস্টে রাখার পরে কি হয়, এই কোম্পানিগুলো নিয়ে আমরা কাজ করি এবং অনেক সময় সেখান থেকে কিছু কোম্পানি আমরা সংযোজন করি এবং এখান থেকে কিছু কোম্পানি বিয়োজন করি। নতুন কোনো কোম্পানি যদি ভালো কিছু পেয়ে যায়, কারো পরামর্শ বা অনেক কোম্পানি বা কেউ যদি সঠিক তথ্য দিতে পারেন, আমরা এই কোম্পানিগুলোর সাথে সংযুক্ত করতে পারি। বা এখান থেকে দেখা যাচ্ছে যে অনেক কোম্পানি তাদের অবস্থান নষ্ট হয়ে যায় বা অনেক সময় অনেক কোম্পানি যদি এখান থেকে দুর্বল হয়ে যায়, আমরা সেই কোম্পানি এখান থেকে সরিয়ে সেই কোম্পানিকে প্লেস করে থাকি। সুতরাং এটা আপনাদের জন্য আজকে শেয়ার করে দিলাম। সকলের জন্য শুভকামনা। বিস্তারিত তথ্য নিয়ে রাত্রেবেলা আমি আবার একটা ভিডিও ইনশাল্লাহ নিয়ে আসতেছি। সকলের জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।